আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে খুব ভাইরাল এবং হিট একটা টপস নিয়ে চলে আসছি। অনেক অনেক অনেকগুলো কালার। এটা যেহেতু এখন প্রচুর গরম, সো গরমের জন্য আরামদায়ক এবং খুবই প্রিটি দেখতে একটা টপস, ঠিক আছে? কটনের মধ্যে দেখেন, এইটা পিওর কটনের মধ্যে, আর কটনটা কিন্তু খুবই লাইট ওয়েট কটন, ভিতরে এক্সট্রা করে ইনার ইউজ করতে হয়েছে। আর এইটা কিন্তু পুরো লেসটা একটু চেঞ্জ হয়েছে না, এটা লেসটা একটু চেঞ্জ হয়েছে।
জি জি
দেখেন এই লেসগুলো কিন্তু ভাড়া মানে ডাইং করে ম্যাচিং করছে, তাই না?
জি জি
এরকম ম্যাচিং লেস কিন্তু মার্কেটে আপনার খুঁজলেও পাবেন না। তো এগুলো প্রত্যেকটা এভাবে ডিজাইন করা, বাটন ওয়ার্ক করা। ভিউয়ার্স, এখানে যেরকম ডিজাইন করা হয়েছে এরকম ডিজাইন করে টপসটা যদি বানাতে যান ছয়শো টাকা শুধু মানে মজুরি চার্জ করবে।
ভিতরে কিন্তু ফলস আছে,
এবং তাদের ফিনিশিং প্রত্যেকটা ওভারলক করা, সেলাই থেকে শুরু করে কাপড় সবকিছু প্রিমিয়াম।
যে ভিতরে কিন্তু ইনার আছে।
ইনার আছে। আর অনেকে কটন বলে জিজ্ঞেস করেন যে আপু কালার উঠবে কিনা, না, এগুলোর কালার ওঠার কোনো চান্স নাই। বডি সাইজটা ডিটেলসটা আমরা বলে দিই ভাই।
এটা লং হলো আপু ছত্রিশ, বডি সাইজ হলো চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল।
আচ্ছা, বডি সাইজ চৌত্রিশ থেকে বিয়াল্লিশ, লং হবে ছত্রিশ।
ছত্রিশ।
আচ্ছা, এবার কালার গুলো দেখাবো, পড়তে পারবেন কারণ এটা কোমরে বেল্ট আছে।
আর যাদের তিরিশ বডি আছে তারা পড়তে পারবে, কারণ কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে তো।
হ্যাঁ, মানে এটা টিনেজ থেকে শুরু করে একদম যাদের ফর্টি টু পর্যন্ত বডি তারা পড়তে পারবেন।
জি, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
প্রাইস তো একই
এর প্রাইস হলো আপু মাত্র নয়শো টাকা,
নয়শো টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা মিষ্টি কালার, সেম প্রাইস মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা,
আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর একটা ইয়েলো কালার, প্রাইসিং নয়শো টাকা।
মাত্র নয়শো,
হোয়াইটটা জাস্ট দেখেন কি সুন্দর, অফ হোয়াইট কালার, প্রাইস একই নয়শো।
মাত্র নয়শো,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে সিভিট কালার, সেম দাম অনলি নয়শো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছে, এটা রেড কালার, এই যে রেড কালার। ওকে, নেক্সট যেটা দেখিয়ে দিব সেটা হচ্ছে আপনার মিষ্টি কালার, প্রাইসটা সেম নয়শো।
প্রাইস মাত্র নয়শো টাকা।
আচ্ছা, অনেকগুলো কালার আছে দেখেন, এটা একটা কালার, আর ইয়েলোর মধ্যে কিন্তু অনেকগুলো শেড আসছে, এটা দেখলাম, প্রাইস সেম নয়শো টাকা।
জি, মাত্র নয়শো,
এটা দেখেন একই দাম নয়শো।
মাত্র নয়শো,
এটা একটা আছে mustard yellow colour, pricing নয়শো।
মাত্র নয়শো টাকা,
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, সেম প্রাইস নয়শো টাকা।
মাত্র নয়শো,
আচ্ছা, নেক্সট আছে এটা ব্ল্যাকের উপরে, সেম প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
নয়শো,
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা দেখেন গোল্ডেন কালার, একই দাম মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো,
লাস্ট ওয়ান যেটা আছে এটা ব্লুর মধ্যে, সেম প্রাইস মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
সো নিডল চয়েস হবে ফ্যাশন গ্যালারি, ঢাকা নিউ মার্কেটে, শপ নম্বর চারশো পঁচিশ। ঢাকা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শপটা রয়েছে। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, যে কোনো জায়গা থেকে অনলাইন অর্ডার করতে পারবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।